হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমরা ভালোই আছি মোটামুটি। Welcome to Misti lifestyle. তো বন্ধুরা, আজকে হঠাৎ করে আজ আমার বোন আমাদের বাড়িতে বেড়াতে আসে। তো দাদা বলছে যে কত দিন বিরিয়ানি খাইনি, চলো না আজকে একটু বিরিয়ানি খেতে যাই। আমি বললাম না, রাস্তার বিরিয়ানি তো আমি খেতে দেবো না, কারণ তোমরা তো জানো যে দাদার খুবই শরীর খারাপ। দাদার বিরিয়ানি খাওয়া এবং অন্য অন্য খাবার খাওয়া, রাস্তার কোনো খাবার খাওয়াই ওর, সব খাবার খাওয়াই ওর নিষেধ, কিছুই ওর খাওয়া যায় না। তো সেহেতু আমি বললাম ঠিক আছে, মানুষটা অনেকটা বছর বিরিয়ানি টিরিয়ানি খায়নি, তো আজকে যেহেতু শালি এসেছে, চলো তাহলে আজকে আমি বাড়িতেই তোমার জন্য বিরিয়ানি রান্না করে দেবো। তখন যেই ওকে বললাম যে যাও তাহলে বাজার টাজার করে নিয়ে আসো, ঠিক আছে আমি বাড়িতেই বিরিয়ানি করে দেবো, কিন্তু তোমার ফুড কালার টালার ছাড়া কিন্তু বিরিয়ানি খেতে হবে এবং হালকা করে কিন্তু বিরিয়ানি করে দেবো। তখন ও বলল যে ঠিক আছে, আমার তাতেই চলবে। বলার পর উনি তো রেডি টেডি হয়ে চললেন বাজারে। তাহলে বাজারে গিয়ে চিকেন বিরিয়ানি যা যা লাগে সব কিছু চাল টাল সব কিনে নিয়ে হাজির। তারপরে আমি তো বিরিয়ানি রান্না করতে শুরু করে দিই। যেহেতু ওর সোমবারে ডায়ালিসিস থাকে, তাই আমি রবিবার রাতে বিরিয়ানিটা করি। রবিবার রাতে বিরিয়ানিটা করি যাতে ও সোমবার ডায়ালিসিস করলে আর কোনো প্রবলেম না হয় বিরিয়ানিটা খেলে পরে, সেই জন্যে আমি রবিবার রাতে বিরিয়ানিটা করি। তো বিরিয়ানিটা দেখতেই পাচ্ছ, আমার তোমাদের সাথে গল্প করতে করতে বিরিয়ানিটা অনেকটাই রেডি হয়ে গেছে। তো ফাইনাল লুক দেখো বন্ধুরা, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে।